তো আমরা জানি ষোলো সদস্যের দলে কারা কারা রয়েছে। ইলেভেনে রাখার ব্যাপারে, ইলেভেনে থাকার ব্যাপারে আসলে কোন এগারো জন বিবেচনায় রয়েছেন? দেখুন, প্রথম তিনজনকে নিয়ে কোনো আলোচনার সুযোগ নেই। টপ থ্রি, টপ থ্রির যে জায়গাটা সেটা হচ্ছে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম। বাংলাদেশের টি টোয়েন্টির ইতিহাসে আমার কাছে এখন পর্যন্ত এটাকে বেস্ট প্লেয়ার মনে হয়। অনেকেই বলবেন যে too early to say, I accept your opinion, definitely it's too early to say, but যতই টু আর্লি টু সে হোক না কেন, এই দুজন যেই ধরনের অ্যাটাকিং ব্যাটিং করেন, এই দুজনের কেউ না কেউ যেভাবে, মানে কেউ না পারলে আরেকজন সাকসেসফুল হন, এই দুজন পাওয়ার প্লেকে পজিটিভলি অ্যাপ্লাই করার ক্ষেত্রে যে রোলটা প্লে করেন, আমার কাছে মনে হয় তারা অবিকল্প, তাদের কোনো বিকল্প নেই। তারাই বাংলাদেশের টি টোয়েন্টির বেস্ট দুজন ওপেনার, পারভেজ ইমন এবং Tanzid Hasan Tamim. Number three very important position, এবং ওই জায়গাটায় দেখেন এই দুই ওপেনারকে জায়গা করে দিতে Liton Kumar Das captain himself put him on number three, তিনি নাম্বার থ্রিতে ব্যাট করছেন। নাম্বার থ্রিতে Liton Kumar Das is very much successful as well. আমরা তার পারফরমেন্স দেখেছি, তার নক্স গুলো দেখেছি, সবশেষ ম্যাচে লিটনকে ওপেনিং এ আসতে হয়েছিল, কিন্তু নাম্বার থ্রি লিটনই আলটিমেট লিটন, যিনি টি টোয়েন্টির ক্যাপ্টেন এবং একই সাথে যিনি অ্যালাউ করেন পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম এই দুজনকে to open for Bangladesh. So প্রথম তিনটা অপশনস নিয়ে, প্রথম তিনটা পজিশন নিয়ে ডিবেটের সুযোগ নেই, ডাউটফুল হওয়ার সুযোগ নেই। এক দুই তিন, Tamim, Emon, Liton. Number four, number five, number six, এই যে তিনটা পজিশনের কথা বললাম, this three positions are very much vital. কেন ভাইটাল? বাংলাদেশের সবচেয়ে বড় বাজে জায়গা যেটা, সেটা হচ্ছে মিডল ওভার্সে আমরা কাজ করতে পারি না, অ্যাপ্লাই করতে পারি না। মিডল ওভার্সে আমরা উইকেট হারাই, যারা ব্যাট করে তাদের পারফরমেন্স ভালো না। আমি জাস্ট গত ম্যাচের একটা পারফরমেন্স বা একটা অ্যানালিসিস যদি আপনার সাথে শেয়ার করি, যে তাওহিদ হৃদয় চোদ্দ বল খেলে করলেন ন রান, উনিশ বল খেলে শামীম হোসেন পাটোয়ারি করলেন একুশ রান, দুজন মিলে তেত্রিশ বল খেলে করলেন ত্রিশ রান। যেখানে বাংলাদেশের চার ওভার এক বলে ফিফটি হলো, ছয় ওভার শেষে রান হলো সাতষট্টি, সেই বাংলাদেশ মিডল ওভার্সের এই তেত্রিশটা বলে সাড়ে পাঁচ ওভারে তুললো মাত্র ত্রিশ রান। যেই রান রেটটাকে আপনাকে কাউন্ট করতে হলে, ক্যালকুলেট করতে হলে দেখতে হবে যেটা বিলো ফাইভ, বিলো সিক্স, অথচ প্রথম ছয় ওভারে সেটা ছিল ইলেভেন প্লাস। কারণ বাংলাদেশ মিডলের জায়গাটায়, ওই যে বললাম চার পাঁচ ছয়ের জায়গাটায় আসলে প্রপার ব্যাটিংটা করতে পারে নাই। অ্যান্ড that's why, যেহেতু করতে পারে নাই, বাংলাদেশের শুরুর সাথে ইনিংস বিল্ড আপের যে সময়টা, অথবা ওই টপ নোচে না থাকলেও একটা অবস্থায় নিয়ে যাওয়ার যে সুযোগটা, সেটা কাজে লাগাতে না পারা। অনেক বোদ্ধা বলছেন বৃষ্টি হয়েছে, মোমেন্টাম শিফটিং হয়েছে, ফ্লাড লাইটের আলো ছিল না, অনেক আগেরা বাগেরা কথা বলতেছেন, তাই না? তো এই বৃষ্টিটা কি যখন জাকের আর নুরুল হাসান সোহান ব্যাট করে তখন ছিল না? তারা তো বৃষ্টি পরেই ব্যাট করেছে, ফ্লাড লাইটের মোমেন্টাম শিফটিং এর পরেই তো তারা ব্যাট করেছে, রাইট? বৃষ্টির পরে তারা দুজন তেইশ বলে যদি বিয়াল্লিশ রান অ্যাড করতে পারে, একজন একশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে, আরেকজন দুশো স্ট্রাইক রেটে ব্যাট করতে পারে, শামীম হোসেন পাটোয়ারিকে কিংবা তাওহিদ হৃদয়কে কে না করেছিল? আচ্ছা, তাওহিদ হৃদয়ের এই ইনিংসের আগে যেটাতে ব্যাট করার সুযোগ পেয়েছিলেন পাকিস্তানে গেছে, তিন বল খেলে শূন্য রান করেছিলেন, তখন বৃষ্টিও হয়নি, ফ্লাড লাইটও ঝামেলা হয় নাই। ওই ম্যাচটায়, ওই পার্টিকুলার ম্যাচে কিন্তু কেন তিনি রান করতে পারলেন না? তার আগের ম্যাচে আমি চলে যাই, সেই ম্যাচে তিনি করেছেন, যেটাতে ব্যাট করেছিলেন ছিয়ানব্বই স্ট্রাইক রেটে রান। সো ব্যাপার যেটা যে আপনি অনেক অজুহাত দেখাতে পারেন, ডান হাত বাম হাত অজুহাত, কিন্তু এন্ড অফ the day অনেকেই ফর্মে নেই, অনেকেই তাদের ওই জায়গাটায় সেই রোলটা প্লে করতে পারছে না, that is true. এবং এই ট্রু, এই ঘটনাটা এত বেশি সত্য যে এখানটায় পরিবর্তন আবশ্যক। এবং সেই পরিবর্তন নাম্বার ফোরে আমার চয়েস, অনেকগুলো অপশন রয়েছে, তাওহিদ হৃদয় রয়েছে, শামীম হোসেন পাটোয়ারি নাম্বার ফোরে ব্যাট করেছে লাস্ট ম্যাচে, রয়েছেন নুরুল হাসান সোহান, রয়েছেন সাইফ হাসান। এই যে আমি চারটা নাম বললাম, আমি পারভেজ ইমনকে মানে দুঃখিত, আমি হচ্ছে নুরুল হাসান সোহানকে কিংবা তাওহিদ হৃদয়কে কিংবা আমাদের খুব গুরুত্বপূর্ণ এবং আলোচিত ক্রিকেটার শামীম হোসেন পাটোয়ারিকে আমি ওই জায়গায় দেখতে চাই না, শামীম পাটোয়ারি খেলবেন। এরপরে চার নম্বরে আমি সাইফকে দেখতে চাই। Saif Hasan is the best batter to my opinion এই মুহূর্তে, যিনি নাম্বার ফোরের জন্য পারফেক্ট। চারটা পজিশন হয়ে গেল। নাম্বার ওয়ান টু তে হচ্ছে ইমন এবং তামিম, নাম্বার থ্রিতে লিটন কুমার দাস, নাম্বার ফোরে Saif, number five and six. দেখুন বাংলাদেশ দলে সাকিব আল হাসান আর মেহেদী হাসান মিরাজ যেহেতু নাই, you only have six options যারা প্রপার ব্যাটার। এরপরে পাঁচটা একদম সিরিয়ালি বোলার। সাইফ হাসান কিন্তু আপনি বল করাতে পারবেন, শামীম হোসেন পাটোয়ারিকে বল করাতে পারবেন, but they are not true spinners, right? Growing up দু ওভার এক ওভার আপনি এক্সপেরিমেন্ট করতে পারেন। They are not like Rishad Hossain, not like Nasum Ahmed, not like Sheikh Mehedi. So এই যে দুইটা স্পট বাকি থাকলো, এই দুই স্পটে একটা জাকের আলী অনিক, তিনি থাকবেন, তিনি থাকবেন। আরেকটা স্পট কার? নুরুল হাসান সোহান দুশো স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, নাকি Shamim Hossain Patwari? This is a very critical question. এবং এই জায়গাটায় Sohan is very much favourite to me and I do strongly believe যে তিনি তার ইলেভেনেও জায়গাটা সিমেন্ট করবেন। একটা ম্যাচে সুযোগ পেয়েছেন, ভালো করেছেন, দুটো দারুণ ছক্কা মেরেছেন, ভবিষ্যতে তিনি সেই জায়গাটা সিমেন্ট করবেন। I have that trust on him, but I would prefer Shamim Hossain Patwari to number five. Number ফাইভে শামীম হোসেন পাটোয়ারি, নাম্বার সিক্সে জাকের আলী অনিক। টপ সিক্স যেই ছজন ব্যাটারকে বাংলাদেশ নিয়ে ইলেভেন সাজাবে এশিয়া কাপে, সিরিয়ালটা হচ্ছে তামিম, ইমন, লিটন, সাইফ, শামীম এবং জাকের আলী অনিক। আপনারা আমার সাথে একমত কিনা জানাবেন। পরের পাঁচটা পজিশন ভাই একদম truly for the bowlers, for specially three pacers and two spinners. You are going to play in sporting wickets. আপনি তিনজন পেসারই খেলাবেন এবং সেটার একটা আমরা ভাইবস দেখতে পেয়েছি সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, সেখানে বাংলাদেশ তিন পেসার নিয়ে ইলেভেনটা করেছে। সো এই তিন পেসারের মধ্যে স্পিনারের আলোচনায় পরে আসছি, দুজন undoubtedly they are definitely their first choice in the eleven, Taskin Ahmed এবং মুস্তাফিজুর রহমান, এই দুজন থাকছেনই। সো আটটা position done. Why Taskin, why Fizz, এই আলোচনা, এই ডিসকাশন আমার কাছে মনে হয় না যে খুব বেশি relevant. You all know the reason. Taskin Ahmed কত ধরনের কত এক্সামস এর মধ্যে দিয়ে গেছেন, সোশ্যাল এক্সামস বলেন, স্কিল এক্সামস বলেন, but he proved himself that he is the best. দুই ম্যাচ ছয় wicket. Mustafiz definitely any time he is very much dangerous for anyone, any team, any any opponent. So Mustafiz এবং তাসকিন থাকছেন। আরেকজন পেসার কে?
তানজিম সাকিব, সাইফুদ্দিন, শরীফুল। এই ডিসকাশনটা যখন হবে, I would like to share my opinion যে এই অপশনটা নাম্বার থ্রি, নাম্বার থার্ড যে পেস ডিপার্টমেন্টের চয়েসটা, সেই থার্ড চয়েসে আমি দেখতে চাই ডেফিনেটলি শরীফুল ইসলামকে। খুব ভালো করেন নাই সবশেষ সিরিজে, বাট অনেক আনবিলিভেবল পারফরমেন্স করেছেন সবশেষ পাকিস্তানের বিপক্ষে যদি আপনি দেখেন শ্রীলঙ্কার এগেইনস্ট অ্যাজ ওয়েল। সো আমি শরীফুল ইসলামকে থার্ড পেসার হিসেবে দলভুক্ত করতে চাই। দুজন বাঁহাতি এবং একজন ডানহাতি পেসার থাকলো। দুজন স্পিনারের একজন শাক মেহেদি, তিনি থাকবেনই। শাক মেহেদি থাকলো মানে হচ্ছে শরীফুল, তাসকিন, ফিজ, শাক মেহেদি, চারটা অপশন শেষ। I have only one option, এবং সেই জায়গাটায় নাসুম নাকি রিশাদ, ডিসকাশনটা এখানটাই হবে। I would prefer Nasum Ahmed. I am very sorry to Rishad Hossain. Definitely Rishad এবং নাসুম খুবই নেক টু নেক, দুজনের টাইপ ভিন্ন, একজন বাঁহাতি অর্থোডক্স, একজন লেগ স্পিনার। বাট আমার কেন যেন মনে হয় ইউএইর কন্ডিশনে Nasum Ahmed could be much more dangerous than Rishad Hossain. এটা আমার গাট ফিলিং। শেষ পর্যন্ত ইলেভেন যেটা আমি বলেছি, সেই ইলেভেনটা টিম ম্যানেজমেন্ট তারাও হয়তো ভাবছে যে অন্তত এশিয়া কাপের মিশনে এই প্রথম একাদশ নিয়ে তারা খেলতে চায়। বাকি যে পাঁচটা অপশন রয়েছে তারাও হয়তো গ্র্যাজুয়ালি সুযোগ পাবে, বাট আলটিমেট ফেভারেবল অপশনস যারা সেরা একাদশের, তারা আমার মতে এরাই। সবাই ভালো থাকবেন।